রাব্বি বাইরে জাল নিয়ে এসো,
আমি আর জাল
জালের সাথে লাভাই বাবা লাগবে।
আমার গাছ রাব্বি খাওয়া দিতে পারিস?
না পাইনি। আজকে যে এক
উঠছে? এতক্ষণ যেভাবে আনলা তাতে তো মনে হচ্ছে চার পাঁচটা উঠছিল।
আচ্ছা
মাছ বেরোনোর আগে মাছ সব ধরা পড়ে যাচ্ছে। এ যদি মোটে ছয় মাস এই মাছ থাকতো তাহলে নদীতে মাছ মাছ হয়ে যেত।
মাছ কিন্তু গাড়ি
এলাকায় মাছ থাকলে তো মাছের দাম কমছে, মাছ কিনে দাম
আমার ফোন চালো,
এ তা খেয়াতে থাকতো ওরম হয়ে যাবে না।
ফোন তো বন্ধ ছিল, চালো।
ওই যে হাতের তিন অংশ সমান করতে হবে, বাম হাত সর্বশেষ ছাড়তে হবে, তাহলে ই হবে। তিন অংশ সমান না হলে মেলবে না।
অবশেষে এক পার্সেন্ট চার্জ দিয়ে এখনো সংগ্রাম চলেছে আমার ফোন। নেট তো আছে,
সংগ্রামী মোবাইল
কি নেট আছে?
হ্যাঁ এয়ারটেলের নেট আছে, বাংলা লিখে আছে
নেট আছে, জিপিটি আছে,
না,
আমার বাংলা লিঙ্কে তো নেই,
আমার বাংলা লিখে আছে।
উঠছে? আরে খেয়াতে না তাতে উঠছে।
এ উঠছে এইখানে
আরে এই তো ওই ঠিক হয়েছে যে ঠিক মতো।
তাহলে ভালো খেওয়ালে কি করে
এই জালে যদি মাছ ওঠে তাহলে এটা কি করছে?
কি মাছ?
সিলভার কাপ নি
ছেড়ে দাও, খাওয়া যাবে না।
ভাই। আর আমাকে পুরো সব এই সাইজে হয়েছে,
সব খাওয়া যাবে, সব।
পুকুরে ছাড়লে এখন নিয়ে ছেড়ে দিতে হবে, আর সিলভার কাপ কিন্তু মরে যাবে দ্রুত।
এই সাইজে ছাড়ছে বুঝছেন কিনে, তা কয়দিন হয়েছে, দশ দিন হয়েছে মনে হয়।
তো দ্রুত দ্রুত ছেড়ে দিতে হবে।
জানি সারা তবে রয়েছে তাই না? হ্যাঁ, এরকম
এই ব্যাগ কি তোমার নাকি?
খোল ওই ব্যাগটা, খোল দি, খোল, ওই যে মুখ খোল।
ব্যাগ কেমন করলো?
তো অরিঞ্চং কত নদীটি।
আচ্ছা রাব্বিও রাখো, গোলকও রাখো। এই কয়টা ভালো ভালো মাছ হয়েছে। এটা কিডা?
হ্যাঁ
এটা কিডা? অরিন্দম দা।
শোল মাছ তো আমার কালকে যাবার হয়েছে, তাও হচ্ছে বড়। আরে বললাম না এক জায়গাতে এক জায়গায় চার মন চলছে, তাও শেষ।
এবার আছে মাছ।
গোলক আগে নৌকো কোন জায়গায়?
গোলককে নৌকো তো নৌকোর ধারে
ওই তো কোন জায়গায় রাব্বি ওরা হচ্ছে কোন জায়গায়?
এই জায়গা দিয়ে উঠছে, ওই দিকে গেছে।
এ সিলভার কাপ আসলে তোমার
ও বাচ্চা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না, উনি বলে পারবেন
পালবে? আচ্ছা পারলি,
হ্যাঁ ধরেন না
তাও মূলত নদীতে কিছু মাছ রাখা দরকার। আপনার ওই বাচ্চা আমাকে যাবার হয়েছে তাদেরকে হার্ট ফেল করবেন।
ফোন চার্জ দিলে পয়েন্ট ফোন তো পাই ফোনে আসলে এক পাশে স্যার কোন তোরা
হ্যাঁ, আমাকে কোহান দিয়া? আপনার গের কোহানে? ফুয়োর ফুয়ারি।
আমার বাড়ি আইছি
তাই আমার জিজ্ঞাসা করেন যে এদেশে গের আছে কার কার?
আপা গেছে, আপা গেছে তো
অতুলনগরে গেরও গেছে, বইবনে গেরও গেছে। আমাকে গের কোনটা? পুরন মাছ তো আমাকে নিয়ে আছে আর কার
কি কই শোনাইছে
এই
এই সাইডে
এটা তো সামনে আইছে
উঠছে?
কেন দাঁড়াই ডাইরেক্ট টান দিয়ে উঠে
গাড়ি ঘোড়া তো আর পাই নাই। আল্লাহর বাইরে ফোন দিয়ে দিলাম কতবার, বাইরে ফোনই পেলাম না।
গায়ে ছোট,
না, এটার গাইয়ে বড় দাও
তাহলে তাহলে মাছ থাকে না কেন?
আচ্ছা তোরা তোরা আমাকে তোরা
আছে আছে আছে।
তেলাপিয়া,
করিস কেন আস্তে আস্তে বড় ভাই নিয়ে আসি।
একটাই উঠছে। তেলাপিয়া নাইলনই
আমি আইছি কারখানা, আমি হয়েছিল আমি হয়েছিল কারখানায়
উ, উ।
টাহা নাই, টাহা ফোন দেবে না, টাহা টাহা নাই।
তেলাপিয়া, হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া গুলো সব অরিঞ্চং।
ফোন টোন চার্জ আবার ফোন দেবে না। আব্বা যাবেন তো বাড়ি দুটো এসে আইতে চলে এসেছে বসে
কোনো গাড়ি নাই।
না কিছু কিছু পাই নাই। কালকে পাঁচটা রওনা দিচ্ছে সকাল ফজরের সময় আইছে, বরিশালটা আইতে চলে এসেছে।
তেলাপিয়া না ওঠে যদি দুটো শলা চিংড়ি ওঠে তাও খা।
বরিশাল দিয়ে কখন এটাইছে?
এই এই যে কবিরাজ বাড়ি গাড়ি ঘোড়া পায় নাই, মোটামুটি পাইছিল কিছু দূর মনে হয়
বোর্ডাতে এটা যে এত তাড়াতাড়ি আসা সম্ভব বরিশালতে?
না, পাঁচটার সময় রওনা হচ্ছে।
অল্প অল্প পাইছে।
পাঁচটা বলতে গতকালকে পাঁচটার সময়
সন্ধ্যা পাঁচটার সময়
সন্ধ্যায় হয়তো বা কিছু দূর পাইছিল গাড়ি ঘুরে ইন্দিরাটা ওইখানে হয়ে
তেলাপিয়াই বেশি, তেলাপিয়া পুঁটি।
এ মাছ তো সব এই পাশে, সব মাছ উঠতেছে এদিকে।
ও কাকা, তুমি পাইছো? পাইছো?
জাল বিশাল বড় জাল, খেয়াতে লাগে
<laughs> ও জাল কেন সহজে না
বড় জাল দিয়ে বড় জাল
তিনজন লাগে। একটা দেশে এক মাথা গাছে রয়ে গেছে, আর এক মাথা নামছে।
বড় জাল দিয়ে বড় জাল মাছ
হয়।
কাজল, ওই মাছ কি ওইরকম খেলতে উঠতেছিল ওই এই কটা
ওই কটা তো আমি
এরকম
কালীগঙ্গা আর হচ্ছে বলেশ্বরের উৎপত্তি স্থল। হ্যাঁ,
এরা বেশ তোমার আমি খেয়ানো ভালো রবি।
আরে বলো, আমি কোনোদিন খাইনি, আমি তো কোনোদিন খাইনি, আমি এইরকম তাও খেয়াতাম না, পয়লা খেয়া প্রায় দিয়ে দিচ্ছি, আমার সব এক টাকা পড়ছে, পরে ডাকই দেই বা খাইনি।
এ ওহিদুল কি দুপুর পারতেছো?
আমাকে।
বন্ধ হয়ে যায় আমার কি বলবো।
জাকি জাল যেমন তেমন কারেন্ট জালে সব ছাই ফেলা দেবে না,
ম্যাজিক জাল আছে তো
আর ম্যাজিক জাল তো আছেই। মাছ সর্বোচ্চ দুই দিনই বেশি থাকতে পারবে না রে।
এখন সব সাই ফেলা
আজকে রাতে তো লাইট নিয়েও না কয়শো নাম দিল তার ঠিক নেই।
এই গত রাত্রেই তো নামছে,
অত রাতে তো অনেক আহারে
গেঞ্জি টেনে আসতেছে না,
নদীর মাছ উঠে লাবেন এরা। হ্যাঁ এ ভিডিও আনবো না, হ্যাঁ অরিঞ্চং।
ও চিংড়ির কথা বলতে বলতে একটা আসছে চিংড়ি,
এ ওই যে কি হয়েছে এটা? চিংড়ি, কাঠালিয়া চিংড়ি। চিংড়ি তো পাওয়া যায় না, চিংড়িটা ছেড়ে দে, ছেড়ে দে কাঠালিয়া।
ওর কথা বলছিলাম এত ছেড়ে দিয়ে দেখে ছাড়িয়ে দিলাম।
এই ডিম, এ ডিম ছেড়ে দে। এই ডিমওয়ালা মাছটা থাকলে বুঝিস
ওটা করে ওরা করে যাইয়া
আর একজন ধরবে, একজন ছেড়ে দিলে আরেকজন ধরবে।
ধরবে, তবু ওর ডিমটা ছাড়তে পারলেই তো হয়ে গেল।
করে দিতে তোমার সারো না ঠিক।
বোকা, শিক্ষিত মানুষের অশিক্ষিত কথা কইস কেন?
নাকি ওর বাচ্চারা কেউ আসবে তার গ্যারান্টি আছে?
মা মাছ বাঁচায় রাখতে হয়।
দেখ আপনারটা আপনি অন্য কোনো খেতে পারবেন,
শিক্ষিত মানুষ শিক্ষিত আচরণ করবি, তুই অশিক্ষিত আচরণ করলি এই? এই কলা গাছ তো তুই ওখানে আবার কুমির টুমির ভাবিস না। আমি তো চিন্তা করতেছি এই যে সারা কুমির তাও উঠে আসবে না।
কুমিরটা উঠাতে পারলে তো একটা নিরাপদে থাকবে। কুমির যদি কোনোভাবে এবারে বুইতে যেতে পারে পেট ভরে আর হয়ে যাবে, তিন দিনই বড় হয়ে যাবে।
ওরা ধরে খেয়ে ফেলতে পারবে। ওদিকে কি খেয়ে হয় না? ওখানে তো একজনে খায় না।
সব জায়গায় ওই যে খেয়ে আসছে, ওই সব জায়গায় খেয়ে
সব জায়গায় বাংলা বাজার যে দেন সেখানে আছে সব।
আমাকে ওই জায়গায় ফুলের গোড়ায় মানে দশ দিন মানে শুরু হচ্ছে অল্প একটু করে।
এক জায়গা তো হয়েছে।
খালে কেউ যাচ্ছে না, কে জাল ফেলাই কেউ রাখতে পারে না।
এই খালে তো প্রচন্ড স্রোত, আমার কোনো খালে স্রোত নাই।
স্রোত বেশি, ওই খালে আমার জাল দিলে হবে
আমাদের দিকে স্রোত কম তো, আমি তো পানি শেষে স্রোত নেই।
হুম
কোনটা ওই বড়টা? ওই বড়টা কি আপনার নাকি?
কি হয়, ওটা কাঠি আছে অনেক তো
ওইটা ভালো মধ্যে খেয়াতি পেলে মাছ হইতে ওঠে।
ওই এরকম পাতাই দুই পাশে পাতাই দিতে দশ মিনিট বিশ মিনিট পর পর ফেলাই উঠেতে হবে।
ভালো অভিজ্ঞ লোক ছাড়া খেয়াতে পারবে না। আঙ্কেল আপনি পারেন না খেয়াতি? তা আপনি খেয়াল দেন।
কাজ আছে। আমি তো চাই মাছগুলো আর কিছু থাকুক, ডিম পাড়ুক, ডিম দিক।
আর ডিম তো পারবে। আপনি না যেগুলো ভালো ওগুলো আর কি রাখার মতো রেখে দেবেন।
আর মোটামুটি ভালোই মাছ পাচ্ছে।
এই যে দেখো না, এই যে শোলা একটা ফেলাইছে, মানে সব বজ্র দূষণ, নদী দূষণ সব হবেই।
যে পরিমাণ ভাসি আইছে।
হুম
দিলে তো হবে,
দে ওই যে পিসি তিনটে নেছে চাই দেখো অবস্থা। এরা অবশ্য নদী পাড়ের তো, ওদের আবার এটা করতে করতে সাহস আছে।
সাহস আছে। চলো। হ্যাঁ মাছ জিনিস নিয়ে চলে এসে এটা আপনি ছিল কোখানে?
এরকম ধরে উঠবে জালির মতো।
ওটা তো বেসাল চিনিস না তুই, নদীর ধারে কি বলদ হয়েছিস নাকি?
ভেজাল হয়েছে।
এই তাই তো করলাম, কি নদীর ধারে বাস করে যদি কোনটা কি জালে না জানিস। এ তো আমরা ইলিশ মাছ উঠতে দেখছি আমাকে ঘাটের একটা সময়, এখন তো সেই জায়গায় কিছু নাই।
মাছ হলো আপনার দলে উঠবে নেই।
ওর জালে উঠতেছে হিসেবে ভালো। প্রাইমারিতে পড়া অবস্থায় আমরা এসে অমনি ফেলাতাম, বড়শি ফেলাতাম, সাথে সাথে মাছ। এই যে গোলাপানির সময় পাঙ্গাস,
ওরে মাছ আপনি ছিল কই? রাখবেন
হুম,
কি লোকজন নিয়েছে নাকি ওরা?
হ্যাঁ আছে। ওই খালের মুড়ি পাত্র নাকি ফেলে নিয়েছে?
ওই তো ভালো পাচ্ছে তো ক্যাপ দিয়ে। ওই যে আরে ওটা আরেকটা ইসি উঠতো, জালে উঠতো।
লাভ দেবে ভালো উঠেছে।
ওই যে উপার উঠছে দেখছো, এটার জালে ওর নাম তো কি
দুইটা তিনটে হচ্ছে না, তিনটে হচ্ছে।
আমার বাইক দিয়ে এক জায়গায় কয়টা উঠছে, যে একটা ওই যে আরেকটা তো লাভ হয়, তিনটে উঠছে বোধ হয় দিদারের জালে, দুইটা তিনটা উঠছে।
একটা বড় দাও উঠবো যা, বড় বড় একটা লাভ।
ওই মেরে উপর করবেন।
ওই ভাই একটাই।
দুইজন দুই পাশে বাতি।
হ্যাঁ হ্যাঁ, বাজু সংক্রান্তির মধ্যে ট্রলার হান যাচ্ছে আসতেছে।
নদী শুদ্ধ উঠে নিয়ে যাও তো তোমরা।
এই নৌকো নিয়ে সাগরে যারা মাছ ধরে, হ্যাঁ, সাগরের মোহনাতে ধরে মূলত।
এইটা হলো সব থেকে বেশি সহজ, কেউ যারা খায় সব থেকে বেশি সহজ হলো অতিরিক্ত সহজ। অন্যান্য জায়গায় এমন তো করে আমরা অন্য জায়গায় স্টক করে মারা যাবে,
খালি নিচে দাঁড়িয়ে থাকবি ভয়তে, পানির মধ্যে পরে এরম নৌকো এরম।
হয়তো। আর এরা তো ওর ভিতরে লাফায় লোফাইয়া সাম্পান গুলো এগুলো করে, ঠিক আছে? পানি পানির তলে ঢুকে যায় আবার ওঠে, ঢুকে যায় আবার ওঠে। ফ্ল্যাশ জ্বলে, ফ্ল্যাশ বন্ধ করে দে, ফ্ল্যাশ জ্বলে।
হুম, কিভাবে করে এটা?